bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় মামলার সাজা বাতিল ও মামলা থেকে অব্যাহতি পাওয়ায় পটুয়াখালী দুমকি উপজেলা আঙ্গারিয়া ইউনিয়নের বিএনপির উদ্যোগে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৯ ডিসেম্বর বিকেলে মিছিলটি আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদ থেকে শুরু হয়ে দুমকি সাতানিতে গিয়ে শেষ হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান দীপু, মোহাম্মদ আনোয়ার হোসেন হাওলাদার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির আলম, সাইদুর রহমান খান, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ সুমন শরীফ প্রমুখ। সভায় বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে কাল্পনিক সাজা প্রদান এবং তাকে রাজনৈতিক নির্বাচনে পাঠিয়েছিল। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ায় আদালত তার সাজা বাতিল করে মামলা থেকে অব্যাহতি দিয়েছেন। অচিরেই তারেক রহমান বীরের বেশে bangladesh এ ফিরবেন বলে বক্তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি কোচিং ফিউচার ক্যাডেট একাডেমি পটুয়াখালী শাখায় 50% কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।